ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। জয় রাধে কৃষ্ণ। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ 4 এপ্রিল 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 17ই চৈত্র 1431 বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজকের নক্ষত্র আর্দ্রা। আজকের করণ হচ্ছে গড়করণ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বণিজকরণ। আজকের যোগ শোভন। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 8 মিনিট ও 28 সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 40 মিনিট ও 31 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন, অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি। আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 10টা বেজে 37 মিনিটে। চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি 1টা বেজে 28 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 8টা বেজে 39 মিনিট থেকে সকাল 9টা বেজে 29 মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 12টা বেজে 49 মিনিট থেকে দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা থেকে দুপুর 12টা বেজে 49 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন।
তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক কিংবা জাতিকা রয়েছেন, অধিপতি গ্রহ যেহেতু শনি, সেক্ষেত্রে শনির গোচরটা অবশ্যই কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট পরিপূর্ণ জায়গায় রয়েছে। মানসিক শান্তি বজায় থাকবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। তবে বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্র কিংবা বিভিন্ন রকম প্রতারণামূলক মানুষের কাছ থেকে সাবধান থাকার চেষ্টা করুন। যারা প্রথম ক্ষেত্রে আপনাকে ঠকিয়েছে কিংবা কোনো ক্ষেত্রে আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই প্রথম থেকেই সাবধান থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়বার একই ভুল করতে গেলে পরক্ষণে অনেক বড় সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে কিছু প্রিয় কর্মচারী কিংবা সহকর্মীদের সহযোগিতায় জীবনে উন্নতি রয়েছে। সঠিক ক্ষেত্রে নিজেদের সঠিক বুদ্ধি কৌশলকে প্রয়োগ করতে পেরে জীবনে যেমন লাভ হবে, ঠিক তেমনই নিজেদের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার কারণে খুব বড় কোনো প্রজেক্ট কিংবা খুব বড় কোনো কাজে আপনাদের অবশ্যই উন্নতি রয়েছে। কুম্ভ রাশির মানুষের ক্ষেত্রে চন্দ্র এবং বৃহস্পতির গোচর কম বেশি মধ্যম পর্যায়ে থাকবে এবং শুক্র মজবুত হওয়ার কারণে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করবেন, বিভিন্ন রকম প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষেরা বর্তমানে একটু সাবধান থাকার চেষ্টা করুন, কারণ বর্তমানে আপনাদের প্রেম জীবন খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। তবে পারিবারিক জীবন কিংবা অন্যান্য সম্পর্ক মধ্যম পর্যায়ে থাকবে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অনেকটাই সমস্যা বৃদ্ধি পাবে এবং যথেষ্ট পরিমাণে সময় ব্যয় হবে, পাশাপাশি খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী রয়েছেন, নিজেদের ব্যক্তিগত জমানো কিছু টাকা থেকে আপনাদের যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে, অনেকটাই সমস্যা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। এছাড়াও অসাবধানতা বশত কোনো ভুলের কারণে আপনাদের অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই ব্যবসায়ীরা বিশেষ করে সতর্ক থাকার চেষ্টা করুন। সকালের সময়টা ব্যবসাপাতের দিক থেকে মোটামুটি হলেও দুপুরের পরে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আপনাদের মধ্যে যাদের চোখের সমস্যা রয়েছে কিংবা দাঁতের সমস্যা রয়েছে, তারা আজকে একটু নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন। চোখের সমস্যা আজকে কিছুটা দেখা দিতে পারে, পাশাপাশি দাঁতের ক্ষেত্রেও কিন্তু যন্ত্রণা বৃদ্ধির যোগ রয়েছে। আজকের দিনে বাবা মায়েদের কাছ থেকে কোনো কারণে কষ্ট পেতে পারেন। বাবা মায়ের করা কোনো কাজের জন্য ক্রোধ বৃদ্ধি হতে পারে। বাবা মায়ের কোনো কথা আপনার খারাপ লাগতে পারে। এছাড়াও আপনার অজান্তেই আপনার প্রিয় কোনো মানুষ আপনার কাছ থেকে কষ্ট পেতে পারেন। সে বিষয়ে একটু বুঝে শুনে চলবেন এবং বুঝে শুনে সবার সঙ্গে আচরণ করবেন। আজ আপনাদের সারা দিনটাই কিন্তু বিভিন্ন মাধ্যমে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। কর্মক্ষেত্রের ব্যস্ততা বাড়বে। কাজের চাপের কারণে পারিবারিক ক্ষেত্রে খুব একটা মনোযোগ দিতে পারবেন না এবং খুব একটা সময় কিন্তু আপনারা পাবেন না। নিজের জন্য খুব একটা সময় নাও পেতে পারেন, যার কারণে স্বাস্থ্যের সমস্যা কিংবা নিজের ব্যক্তিগত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। তাই বন্ধুগণ, যেটুকু সময় ফাঁকা পাবেন অবশ্যই আপনারা নিজেকে সময় দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনাদের আগামী দিনে কিছু সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে কিংবা পূর্বের কোনো বিষয় নিয়ে আপনাদের বর্তমান সমস্যা কিন্তু বাড়তে পারে।
তো এবার আপনাদের জানিয়ে রাখি, যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন, নিজেদের সঙ্গিনীর সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন। অযথা অতিরিক্ত কথা কিংবা আপনার কোনো খারাপ আচরণ আপনাদের সম্পর্কে ফাটল সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। উদ্বেগ আজকে অনেকটাই বৃদ্ধি পাবে, সে বিষয়ে সতর্ক থাকুন। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিতে আজকে উন্নতির যোগ রয়েছে, তবে নিজেদের কর্মদক্ষতার জোরে কিন্তু আপনারা ফলাফল পাবেন। অর্থাৎ যেমন কর্ম করবেন ঠিক তেমনই কিন্তু ফলাফল লাভের আশা রয়েছে। কিছু ক্ষেত্রে আপনাদের বেশি পরিশ্রম করতেও হতে পারে, তাই অবশ্যই প্রত্যেকটা কাজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি হতে পারে, বিশেষ করে আপনাদের পরিবারে আসা কোনো অতিথির কারণে কিংবা কোনো অচেনা ব্যক্তির কারণে যথেষ্ট পরিমাণে খরচ বৃদ্ধি, এমনকি সময় ব্যয় হতে পারে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। আজকের দিনে একাধিক পথে আয় কিন্তু খুব একটা ভালো হবে না। আপনারা যদি ভাবছেন যে একাধিক পথে আয় করতে যাবেন, সেক্ষেত্রে আয়ের তুলনায় ব্যয় কিন্তু বেশি হতে পারে, এমনকি আপনাদের আরও অন্যান্য ক্ষেত্রে সমস্যাগুলি বৃদ্ধি পেতে পারে। সে বিষয়ে আপনাকে পূর্ব থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো হতে চলেছে। এছাড়াও নতুন কিছু শেখার জন্য আজকের সময়টা অত্যন্ত উন্নতিকর সময় হতে চলেছে। আপনারা যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছিলেন কিংবা কোনো বিষয়ে শিক্ষা অর্জন করতে চাইছিলেন, তাদের জন্য সময়টা অতি সুলভভাবে কাটবে। কোনো বিষয়ে কাউকে কিছু শেখানোর জন্য সময়টা অতি সুন্দর হতে চলেছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। এছাড়াও কোনো ক্ষেত্রে যুক্তিতর্ক করে আপনারা জয়ী হতে পারেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে, পাশাপাশি মানসিক কষ্টেও কিন্তু আজ আপনারা কিছুটা ভুগতে পারেন। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটতে চলেছে। যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য আজকে ভালো অফার আসবে, তবে কর্মক্ষেত্রে অবশ্যই একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত উত্তেজনা বশত কাজকর্ম করলে সমস্যা অনেকটাই বাড়বে। যারা কৃষিজীবী রয়েছেন, পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিংবা তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করলে লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। কোনো বিষয়কে যদি প্রথমে অবহেলা করেন তাহলে সেই সুযোগ কিন্তু আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। তাই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রতিটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় লিখতে ভুল করবেন না। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 7, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর 2টো বেজে 41 মিনিট থেকে বিকাল 5টা বেজে 54 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।